আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় তুরস্কের সেনা মোতায়েন নিয়ে ইসরায়েলে আপত্তি। ইসরায়েলের কারাগার রাষ্ট্র ধ্বংস না হলে শান্তি আসবে না ফিলিস্তিনে। গাজায় ইউরোপের ভণ্ডামি, মানবাধিকার নাকি ইসরায়েলের সাথে বাণিজ্যই আসল। যুক্তরাজ্যে ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় সফল হামলার দাবি ইউক্রেনের। পাকিস্তান ইস্যুতে মোদিকে স্পষ্ট নির্দেশনা ট্রাম্পের। এবং হত্যাযজ্ঞ ও সহিংসতায় অভিযুক্ত এসটিএসকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিল যুক্তরাজ্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় তুরস্কের সেনা মোতায়েন নিয়ে ইসরায়েলে আপত্তি। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অংশ হিসেবে তুরস্কের কোনো মোতায়েন করা হবে না বলে জানিয়েছে দখলদার ইসরায়েল। তারা এই ব্যাপারে আপত্তি জানিয়েছে। বুধবার 22 অক্টোবর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর এ তথ্য জানিয়েছে। এর আগে খবর বের হয়, গাজায় তার্কিশ সেনা মোতায়েন নিয়ে ইসরায়েল ও মিশরের মধ্যে মতানৈক্য তৈরি হয়েছে। আর যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু এই দাবি অস্বীকার করেছেন। মিশরের প্রভাবশালী গোয়েন্দা প্রধান হাসান রাশাদ এবং নেতানিয়াহুর মধ্যে বৈঠক হয়। এরপর জানা যায়, তুরস্কের সেনা মোতায়েন নিয়ে তাদের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। গাজায় তুরস্কের সেনা মোতায়েন করা হবে না দাবি করে নেতানিয়াহুর দপ্তর সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে বলেছে, মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রীর কোনো বিরোধ নেই। গাজায় তুরস্কের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। ফিলিস্তিন একটি সূত্রে বরাতে স্কাই নিউজ আরাবিয়া জানিয়েছে, গাজায় নিরাপত্তারক্ষী হিসেবে তুরস্কের অংশগ্রহণ প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। এমনকি মিশর ও জর্ডানের দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা বাহিনীর সদস্যদেরও গাজায় নিরাপত্তারক্ষী হিসেবে পাঠানোর ক্ষেত্রে ভেটো দিয়েছেন নেতানিয়াহু। এছাড়া যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকরের আগে হামাসকে নিরস্ত্র করা এবং গাজার নিয়ন্ত্রণ থেকে তাদের সরিয়ে দিতে বলেছেন তিনি। হামাসকে নিরস্ত্র করার পর গাজার স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা করা উচিত বলেও মন্তব্য করেছেন এই দখলদার। ইসরায়েলের কারাগার রাষ্ট্র ধ্বংস না হলে শান্তি আসবে না ফিলিস্তিনে। ইসরায়েল অবৈধ দখলদারিত্ব এবং পশ্চিম তীর ও গাজা উপত্যকা উপনিবেশ শুরু হওয়ার প্রায় ৬০ বছর এবং ইসরায়েলের গণহত্যার যুদ্ধ শুরু হওয়ার 2 বছর পর ফিলিস্তিনিদের গণগ্রেপ্তার ও পদ্ধতিগত নির্যাতন নজিরবিহীন স্তরে পৌঁছেছে। তবু ইসরায়েলের হাতে আটক ফিলিস্তিনি এবং তাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের বিষয়টি মূলত উপেক্ষিত থেকে যাচ্ছে। ইসরায়েল যখন গাজায় ফিলিস্তিনিদের উপর সরাসরি সম্প্রচারিত গণহত্যা চালাচ্ছে, তখন ইসরায়েলি কারাগার ও সামরিক ক্যাম্পে চলমান নির্যাতনগুলির বেশিরভাগ ক্ষেত্রেই গোপন থেকে গেছে এবং পশ্চিমা মিডিয়াতে খুব কমই প্রকাশিত হয়েছে। আর যুদ্ধবিরতির ঘোষণা এবং বন্দি বিনিময় শুরু হওয়ার পর ইসরায়েল প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। এদের মধ্যে 1700 জনকে গণহত্যার সময় গাজায় অপহরণ বা নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছিল। মুক্তি পাওয়াদের এই সংখ্যাটি ইসরায়েলের দখলদারিত্বের কারাগার ও ক্যাম্পে এখনও বন্দী থাকা 11,000-এর বেশি ফিলিস্তিনি একটি ক্ষুদ্র অংশ মাত্র। ফিলিস্তিনি বন্দী এবং তাদের উপর চালানো নির্যাতনের বিষয়টি একটি পার্শ্ব বিষয় হিসেবে বিবেচিত হয়েছে। কিন্তু এই অনুশীলনগুলি নৃশংসতা নিয়ন্ত্রণ এবং দখলযন্ত্রের কেন্দ্রবিন্দুতে রয়েছে, যা 1967 সাল থেকে ফিলিস্তিনি জীবনের প্রতিটি দিককে শাসন করেছে। 1967 সাল থেকে দখলকৃত ফিলিস্তিনি অঞ্চল থেকে 8 লক্ষাধিক ফিলিস্তিনিকে ইসরায়েল আটক করেছে। 1948 থেকে 1967 সালের মধ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের রাজনৈতিক নেতাদের পদ্ধতিগতভাবে কারাবন্দী করেছে, আন্দোলনকে নিশ্চিত করতে গ্রেপ্তারকে ব্যবহার করছে। প্রকৃতপক্ষে দখলদারিত্ব শুরু হওয়ার সাথে সাথে ইসরায়েল তার বসতি স্থাপনকারী ঔপনিবেশিক প্রকল্পের যে কোনো ধরনের বিরোধিতা দমন ও প্রতিরোধ করার জন্য ফিলিস্তিনিদের ব্যাপকভাবে গ্রেপ্তার শুরু করে। এই অনুশীলনটি ইসরায়েলি উপনিবেশিক ব্যবস্থাকে টিকে থাকতে সাহায্য করেছে। পশ্চিম তীরে ফিলিস্তিনিরা ইসরায়েলি সামরিক আদেশের মাধ্যমে শাসিত। এর অর্থ হল প্রত্যেকেই সামরিক আদালতের সামনে গ্রেপ্তার ও বিচারের ঝুঁকিতে রয়েছে, যেখানে দোষী সাব্যস্ত হওয়ার হার প্রায় 100%। এছাড়া 2023 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েল শ্রমিক, ডাক্তার, সাংবাদিক এবং ছাত্রসহ 18,500-রও বেশি ফিলিস্তিনিকে অপহরণ ও গ্রেপ্তার করেছে। গাজা ইউরোপের ভণ্ডামি, মানবাধিকার নাকি ইসরায়েলের সাথে বাণিজ্যই আসল। গাজা একটি ভঙ্গুর যুদ্ধবিরতির অজুহাত দেখিয়ে ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সাথে তাদের পছন্দসই বাণিজ্যিক সম্পর্ক পুনরায় শুরু করেছে। ইউরোপীয় ইউনিয়ন ইতোপূর্বে জনগণের চাপের কারণে জায়নবাদী শাসনের সাথে তাদের পছন্দসই বাণিজ্য সীমিত করেছিল। এবার তারা গাজায় প্রতিষ্ঠিত ভঙ্গুর যুদ্ধবিরতির অজুহাত দেখিয়ে তাদের পছন্দসই বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণরূপে পুনরায় শুরু করেছে। পার্স টুডে জানিয়েছে, এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাস ঘোষণা করেছেন, জায়নবাদী শাসনের সাথে পছন্দসই বাণিজ্য স্থগিত করা এবং গাজা সংঘাতে ইন্ধন দেওয়ার জন্য দায়ী ব্যক্তিদের নিষেধাজ্ঞার চেষ্টা বন্ধ করা হবে। এর ফলে ইউরোপীয় ইউনিয়নের আগে আরোপ করা ইসরায়েল বিরোধী নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত আবারও ব্রাসেলসকে কঠোর সমালোচনার মুখে ফেলেছে। অন্যদিকে ইউরোপ ভূমধ্যসাগরীয় মানবাধিকার সংস্থা ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছে যেন তারা ইসরায়েলের উপর চাপ বজায় রাখে আর যাতে ফিলিস্তিনিদের মৌলিক মানবাধিকার লঙ্ঘন বন্ধ হয়। সংস্থাটি এক বিবৃতিতে বলেছে যে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক চুক্তি বাতিল ও নিষেধাজ্ঞা আরোপ করা ফিলিস্তিনে চলমান গণহত্যা বন্ধের জন্য অপরিহার্য। তবে ইউরোপীয় ইউনিয়ন একটি এমন নীতি গ্রহণ করেছে যা ইউনিয়নের বৈদেশিক নীতির গুরুতর বৈপরীত্য এবং তাদের স্লোগানের মিথ্যা হওয়া ক্রমশ আরও বেশি করে প্রকাশ করছে। তারা ইসরায়েলের সাথে আগের মতো সম্পর্ক বজায় রাখার উপর জোর দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন কয়েক দশক ধরে নিজেকে আন্তর্জাতিক রাজনীতির প্রধান শক্তি এবং মানবাধিকার, গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষক হিসেবে উপস্থাপন করে আসছে। কিন্তু সাম্প্রতিক মাসগুলোতে গাজায় ইসরায়েলি আগ্রাসন ও ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংগঠিত নৃশংসতার পর ইউরোপীয় দেশগুলো জনমতের চাপে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়। ইউরোপীয় ইউনিয়ন, যা গত কয়েক দশক ধরে নিজেকে আন্তর্জাতিক রাজনীতির একটি প্রধান খেলোয়াড় এবং মানবাধিকার, গণতন্ত্র, স্বাধীনতার মতো বিষয়গুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হিসাবে উপস্থাপনের চেষ্টা করেছে, গত কয়েক মাস ধরে গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের বিরুদ্ধে জায়নবাদী শাসনের বৈরী অমানবিক নীতি অবলম্বনের পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে নিষেধাজ্ঞা এবং এই শাসনের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করার দাবি করেছিল। একটি সিদ্ধান্ত যা ইউরোপীয় দেশগুলোতে জনমতের চাপে ইউরোপীয় কর্মকর্তাদের গ্রহণ করতে বাধ্য করা হয়েছিল।
যুক্তরাজ্যে ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া সফল হামলার দাবি ইউক্রেনের। যুক্তরাজ্যের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র স্টর্ম শ্যাডো ব্যবহার করে রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক কারখানায় হামলা চালিয়েছে ইউক্রেন। মঙ্গলবার 21 অক্টোবর ইউক্রেনীয় সেনাবাহিনীকে সফল হামলা বলে উল্লেখ করেছে। রাশিয়া এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বুধবার 22 অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. ইউক্রেনের সেনাবাহিনী এক্স পোস্টে বলা হয়, এই ক্ষেপণাস্ত্র হামলা রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গেছে এবং এটি ছিল বৃহৎ পরিসরের যৌথ ক্ষেপণাস্ত্র বিমান হামলার অংশ। লক্ষ্যস্থল ছিল রাশিয়ার ব্রায়ানস্ক কেমিক্যাল প্ল্যান্ট, যা আগ্রাসী রাষ্ট্রের সামরিক শিল্প কমপ্লেক্সের একটি মূল স্থাপনা। ইউক্রেনের সেনাবাহিনীর দাবি, ওই কারখানায় গান পাউডার, বিস্ফোরক এবং রকেট জ্বালানি উপাদান তৈরি হয়, যা রুশ বাহিনী ইউক্রেনের ভূখণ্ডে হামলার জন্য ব্যবহার করছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেছেন, তারা এখনও বিশাল হামলার ফলাফল মূল্যায়ন করছেন। হামলার ঘটনাটি এমন দিন ঘটেছে যেদিন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ ইউরোপীয় নেতারা ঘোষণা দেন যে রাশিয়ার অর্থনীতি ও প্রতিরক্ষা শিল্পের উপর চাপ বাড়ানো হবে আর যতক্ষণ না প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি আলোচনায় রাজি হচ্ছেন। Ukraine, Germany, France, Italy, Poland, Denmark, Finland, ইউরোপীয় ইউনিয়ন ও নরওয়ের নেতারা যৌথ বিবৃতিতে বলেন, আর যুদ্ধবিরতির আগে, চলাকালীন এবং পরে ইউক্রেনকে সবচেয়ে শক্ত অবস্থানে থাকতে হবে। এই পরিস্থিতি এমন এক সময়ের মধ্যে ঘটেছে আর যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকে ইউক্রেনে মার্কিন দূরপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে আলোচনা করা হলে ট্রাম্প তাতে অনীহা প্রকাশ করেন। এদিকে হামলার কয়েক ঘণ্টা পরে জেলেনস্কি জানান, রাশিয়া ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চলে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে দুই শিশুসহ অন্তত 6 জন নিহত হয়েছেন। তিনি অভিযোগ করেন, রাশিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে রাজধানী কিয়েভের পাশাপাশি ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে বিদ্যুৎহীন হয়ে পড়েছে। শনিবার সকালে কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো জানান, রাতভর রাশিয়া হামলায় রাজধানীর বেশ কয়েকটি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তান ইস্যুতে মোদীকে স্পষ্ট নির্দেশনা ট্রাম্পের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সময় ফোনালাপে তিনি মোদীকে পাকিস্তান ইস্যুতে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। ট্রাম্প নিজে কথা জানিয়েছেন। তিনি বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপে পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধ না করার বিষয়ে কথা বলছে। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে ভারতীয় আমেরিকান নেতাদের সঙ্গে দেওয়ালি উদযাপন অনুষ্ঠানে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আমাদের মধ্যে দারুণ একটি আলাপ হয়েছে। আমরা বাণিজ্য নিয়ে কথা বলছি, অনেক কিছু নিয়ে কথা হয়েছে, তবে মূলত বাণিজ্য নিয়ে আলোচনা হয়েছে। যদিও কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি যে পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধ না করতে। অনুষ্ঠানে ট্রাম্প আরও বলেন, আমার মনে হয় বাণিজ্য আলোচনা বিষয়টি থাকার কারণে আমি এটি বলতে পেরেছি এবং এখন আমাদের পাকিস্তান ও ভারতের মধ্যে কোনো যুদ্ধ নেই। এটি সত্যি এক অসাধারণ ব্যাপার। ট্রাম্প মোদির প্রশংসা করে বলেন, মোদি একজন মহান ব্যক্তি, বহু বছর ধরে তিনি আমার খুব ভালো বন্ধু হয়ে উঠেছেন। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও জানান, মোদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে আগ্রহী। তিনি বলেন, আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো, আর তিনি রাশিয়া থেকে এখন খুব বেশি তেল কিনছেন না। তিনি চান যুদ্ধটি শেষ হোক, অনেকটা আমার মতোই। ভারত রুশ তেল আমদানি উল্লেখযোগ্যভাবে কমিয়েছে এবং তা আরও কমাতে কাজ করছে। ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় বড় ভূমিকা রাখছে। তিনি বলেন, আমরা আমেরিকাকে অগ্রাধিকার দিচ্ছি, একই সঙ্গে সবাইকে একে অপরের সঙ্গে মিলেমিশে চলতে উৎসাহিত করছি। আমরা মধ্যপ্রাচ্যে প্রায় পূর্ণ শান্তি অর্জন করেছি যা কেউ ভাবতেও পারেনি। একসময় যারা একে অপরকে ঘৃণা করত, তখন তারা একে অপরকে ভালোবাসছে। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন যে চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের অবসানে তার প্রশাসনের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তবে ভারত সরকার এই দাবিকে অস্বীকার করে বলেছে, কোনো বাণিজ্যিক চাপ বা ট্রাম্পের মধ্যস্থতায় নয়, বরং তাদের নিজস্ব উদ্যোগে যুদ্ধবিরতি সম্ভব হয়েছে। অন্যদিকে প্রতিবেশী পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ট্রাম্পের নেতৃত্বের প্রশংসা করে বলেন, দুই প্রতিবেশী দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় তার সক্রিয় ভূমিকা প্রশংসনীয়। হত্যাযোগ্য সহিংসতা অভিযুক্ত এসটিএসকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিল যুক্তরাজ্য। হত্যাযোগ্য সহিংসতা চালানো সত্ত্বেও সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা, মোহাম্মদ আল জুলানি নামেও পরিচিত এর দল হায়াত তাহরির আল শামকে এসটিএস সন্ত্রাসী তালিকা থেকে আনুষ্ঠানিকভাবে বাদ দিয়েছে যুক্তরাজ্য। মঙ্গলবার 21 অক্টোবর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের পক্ষ থেকে জানানো হয়, সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সম্পর্ক জোরদার করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এক বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন সিরিয়ার নতুন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের জন্য এসটিএসকে তালিকা থেকে বাদ দেওয়ার একটি আদেশ জারি করা হয়েছে। আর যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে সন্ত্রাসবাদ দমন, অভিবাসন ব্যবস্থাপনা, সিরিয়া অবশিষ্ট রাসায়নিক অস্ত্র নির্মূল সহ যুক্তরাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করতে সুবিধা হবে। 2003 সালে ইরাকে যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন শুরু হলে মার্কিন বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে যোগ দেন তৎকালীন আল কায়দা নেতা আহমেদ আল শারা। 3 বছর পর 2006 সালে তাকে গ্রেপ্তার করে মার্কিন বাহিনী এবং তাকে যুক্তরাষ্ট্রে কারাবন্দী রাখা হয়। 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর আল শারা মার্কিন কারাগার থেকে মুক্তি পান। মুক্তি পাওয়ার পর সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে 2012 সালে আল কায়েদার অধীনে আল নুসরা ফ্রন্ট গড়ে তোলেন তিনি। 4 বছর পর 2016 সালে আল নুসরা ফ্রন্ট আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। তার এক বছর পর 2017 সালে আল নুসরা ফ্রন্ট সিরিয়ায় আসাদ সরকার বিরুদ্ধে অন্যান্য দলের সঙ্গে মিলিত হয়ে হায়াত তাহরির আল শাম বা এসটিএস গঠন করে এবং অন্যতম শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিসাবে আবির্ভূত হয়। গোষ্ঠীটির বিরুদ্ধে সিরীয় জনগণের উপর ব্যাপক হত্যাযজ্ঞ ও সহিংসতার অভিযোগ ওঠে। এসব অভিযোগের কারণে 2017 সালে এসটিএসকে আল কায়েদার একটি সহযোগী সংগঠন হিসেবে সন্ত্রাসী তালিকা অন্তর্ভুক্ত করে যুক্তরাজ্য।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।